যেটা আজকে ঐতিহাসিক মিছিল, শিয়ালদা টু ধর্মতলা ঐতিহাসিক মিছিলে আসার জন্য আপনাদের যারা এসেছিলেন হবু শিক্ষক শিক্ষিকা, আমার ভগবান বলুন আল্লাহ বলুন, আমি প্রে করছি সবাই চাকরি যাতে সবাই পেয়ে যান, এই প্রে আমি করছি। সবাই সুস্থভাবে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরুন, জেলা গ্রুপে জানিয়ে দেবেন। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজকে যে ঐতিহাসিক মিছিল ধর্মতলায় আমরা করেছি, তার জন্য আপনারা এসেছিলেন বলে সম্ভব হয়েছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের স্বপ্ন পূরণ হোক, এটাই নতুন বছরের শুভকামনা। আর এই স্বপ্ন পূরণের জন্য লড়াই কিন্তু জারি থাকবে। আমরা যারা পাঁচজন প্রতিনিধি বিকাশ ভবনে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে স্কুল শিক্ষা দপ্তরের সেক্রেটারির সাথে আমরা কথা বলেছি। যেহেতু শিক্ষামন্ত্রী ছিল না, বাইরে ছিলেন, তো আমরা ডেপুটেশন শিক্ষামন্ত্রীর মানে শিক্ষামন্ত্রীর টেবিলেও ডেপুটেশন দিয়েছি, আমরা শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকের কাছে ডেপুটেশন দিয়েছি, আর স্কুল শিক্ষা দপ্তরের সেক্রেটারির কাছে ডিটেলস আলোচনা করেছি আমরা, যে আমাদের যে বঞ্চিতর কথা আমরা তুলে ধরেছি। শিক্ষামন্ত্রীর পিএ যিনি আমাদের একটা সময় বলে দিয়েছেন, সেই সময়ে আমরা কিন্তু দেখা করব, ওনার সাথে দেখা করব। আমাদের কিন্তু লড়াই জারি থাকবে। পজিটিভ বিশাল কিছু না পেলেও কোনো না কোনো কিছু আমরা তুলে ধরতে পেরেছি। স্কুল শিক্ষা দপ্তর থেকে সেটা পাঠানো হবে, উচ্চ উপরের লেভেলে পাওয়ার পাঠানো হবে, উচ্চ আধিকারিক কাছে পাঠানো হবে, আমাদের দাবি দেওয়াগুলো সেখানে পাঠিয়ে দেওয়া হবে। আর শিক্ষামন্ত্রীর সাথে দেখা করার জন্য ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যিনি ছিলেন তিনি তিনি একটা সময় দিয়েছেন, আমরা গিয়ে তারপর ওনার সাথে দেখা করে আমাদের ইন্টারভিউ কবে আসছে সে বিষয়ে আমরা আমাদের আলোচনা করব। আপনারা অপেক্ষা করুন, তবে লড়াই জারি থাকবে যতদিন না পর্যন্ত আমরা স্কুলে যেতে পারছি, যতদিন না পর্যন্ত শিক্ষার্থীদের সামনে না যেতে পারছি, এ লড়াই জারি থাকবে, এ লড়াই জারি থাকবে। এ লড়াই শুধু মুখের প্রতিশ্রুতিতে, মুখ মুখের কথায় কিন্তু আমরা, মৌখিক কথায় কিন্তু আমরা বিশ্বাস করবো না। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই লড়াই জারি থাকবে। আজকে ঐতিহাসিক মিছিলের যে ফুটেজ প্রত্যেকটা বাংলা তথা হিন্দি চ্যানেলও দেখানো হচ্ছে। দু হাজার বাইশ টেট, দু হাজার চোদ্দ, দু হাজার সতেরো যারা আন্দোলন করেছিল, আর আজকে বাইশের আন্দোলন এর পাশে দাঁড়াতে পারবে না। বাইশ যা করে দেখিয়েছে এটা ইতিহাস হয়ে থাকবে। আজ যা বাইশ করে দেখিয়েছে সেটা কোনো সালে টেট এত সংগ্রামী বন্ধুরা যারা হবু শিক্ষক শিক্ষিকারা আজ পথে নেমেছে, এই প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে এই প্রথম মহামিছিল আমরা আজ করে দেখিয়েছি। অসংখ্য ধন্যবাদ দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চকে।
এই বলে শেষ করছি। আমরা ট্রেন ধরবো, বাড়ি যেতে অনেক রাত হয়ে যাবে, বারোটা বেজে যাবে, তো আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি। পরবর্তী এ কর্মসূচি আমরা আমরা গ্রুপের মাধ্যমে জানিয়ে দেব। নমস্কার।